সূর্য আর চন্দ্র ছাড়া আমরা কি কখনো জীবন কল্পনা করতে পারি? সূর্য আমাদের দেয় আলো, শক্তি, প্রাণশক্তি, আর চন্দ্র আমাদের দেয় শান্তি, শীতলতা আর মনোমুগ্ধকর রূপ। কিন্তু আপনি কি জানেন, এই চন্দ্র আর সূর্য শুধু আকাশের গ্রহ নয়, তারা মহাশক্তিধর দেবতা, যাদের জন্মের কাহিনীতে ভরে আছে পুরাণের অদ্ভুত রহস্যে। আজকের ভিডিওতে আমরা সেই আশ্চর্য কাহিনী শুনব। প্রাচীনকালে মহর্ষি কশ্যপ ছিলেন দেবতা, দানব ও মানুষ সকল জীবের জনক। তার স্ত্রী অদিতির গর্ভে জন্ম নেয় সূর্যদেব। তিনি আলোক ও শক্তির প্রতীক। সূর্যদেবের রথ সাতটি অশ্বে টানা হয়, আর রথের সারথি হলেন অরুণ। প্রতিদিন তিনি আকাশপথে চলেন, আর তার আলোকেই পৃথিবীতে জীবন বিকশিত হয়। সূর্যের দুই স্ত্রী সংজ্ঞা ও ছায়া। সংজ্ঞা সূর্যের তীব্র তাপ সহ্য করতে না পেরে তপস্যায় চলে যান আর নিজের ছায়া রেখে দেন সূর্যের কাছে। সেই ছায়া থেকেই জন্ম নেন শনিদেব ও যমুনা। অপরদিকে সংজ্ঞার গর্ভে জন্ম নেয় যমরাজ ও তপতি। এভাবেই সূর্যের সন্তানরাই জগতে আলো, ন্যায় আর কঠোর নিয়তির প্রতীক। এবার আসি চন্দ্রদেবের কথায়। সমুদ্র মন্থনের সময় অমৃত, লক্ষ্মী, ঐরাবত আরও কৌস্তভ মণির সঙ্গে আবির্ভূত হন চন্দ্রদেব। তিনি শীতলতা, শান্তি আর অমৃতের প্রতীক। দক্ষরাজ প্রজাপতির সাতাইশ কন্যার সঙ্গে বিবাহ হয় চন্দ্রদেবের। এই সাতাইশ জন নারী সাতাইশ নক্ষত্র, কিন্তু চন্দ্র সর্বাধিক স্নেহ করতেন রোহিণীকে। ফলে অন্য স্ত্রীরা অভিমান করে তাদের পিতা দক্ষকে জানালেন। ক্রুদ্ধ হয়ে চন্দ্রকে অভিশাপ দিলেন ক্ষয়রোধের। অভিশাপের ফলে চাঁদের আলো ধীরে ধীরে ক্ষীণ হতে লাগল, কিন্তু দেবতাদের প্রার্থনায় অভিশাপ আংশিক শিথিল হয়। তাই আজও আমরা দেখি চাঁদ পূর্ণিমায় পূর্ণ হয় আর অমাবস্যায় অদৃশ্য হয়ে যায়। ক্ষয়রোগে ক্লিষ্ট চন্দ্রদেব যখন ভগবান মহাদেবের আশ্রয় নেন, তখন মহাদেব তার মস্তকে স্থান দেয় চন্দ্রকে। সেই থেকে মহাদেব হন চন্দ্রশেখর। এর মানে হল মহাদেব নিজের কৃপাশক্তি দিয়ে চন্দ্রকে রক্ষা করলেন। তাই চন্দ্র আজও অমরত্বের প্রতীক, আবার মহাদেবের অলৌকিক মহিমার সাক্ষী। পুরাণ আমাদের বলে, সূর্য মানে কর্মশক্তি, ন্যায় আর আলো। চন্দ্র মানে মন, শান্তি ও অনুভূতির প্রতীক। বৈজ্ঞানিক দৃষ্টিতেও সূর্য ছাড়া পৃথিবীতে জীবন সম্ভব নয়, আর চাঁদের টান ছাড়া জোয়ার ভাটা, প্রাকৃতিক ভারসাম্য, এমনকি আমাদের মনোবৃত্তিও সঠিকভাবে চলত না। তাই সূর্য ও চন্দ্র কেবল আকাশের গ্রহ নয়, তারা আমাদের জীবনের অবিচ্ছেদ্য শক্তি।
যদি এই কাহিনী ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আরও পৌরাণিক কাহিনী শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজ জানলেন সূর্য ও চন্দ্রদেবের জন্ম কাহিনী, আর পরবর্তী ভিডিওতে জানবেন সূর্যদেব কেন সাত ঘোড়ায় রথে চলেন আর তার প্রতীকী অর্থ কী।